So what's up guys, welcome to channel.
ওয়াদার সময় দিয়ে
তার হ্যাঁ
ওয়াদার সময় কত
কই যাও তুমি? বাসা যাও। তো গাইস আজকে আমরা যাওয়া তো একটা জায়গায়, তো সোজা না, তো আমরা সোজা যাবো দদার বাজার দিকে যাবা? না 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 নাই না, মানে আমার রাস্তাটা একটু আগে বলে দিও, কারণ কি আমি তো চিনি না এতটা। তো আমরা রাস্তায় মিস্টেক করছি, মিস্টেক করার কারণে আমাদের এই সমস্যাটা হয়, বাট not a problem, এটা কোনো এফেক্ট না। তো সামনে দেখুন দেখে ডাইনে, তুমি কই যাবা বাজারে? ওষুধ আনতে? ওষুধ? ও ওকে। তো গাইস রাস্তায় পোলাপানের অভাব নাই, বাচ্চা পোলাপান সব। তো এদিক না ভাইবা আমরা যেতে থাকি। তো এই জায়গায় আশেপাশে পরিবেশটা একটু গ্রাম অঞ্চল, এটা তো তার টাউন না, টাউন হলে কথা ছিল, বাট এটা ফুলি অরিজিনালি গ্রাম। এটা হলো বরিশাল ভোলা, আমার নানু বাসা বামে। তো এদিক দিয়ে আমরা যাবো বামে। রাস্তাটা খুবই বাজে, রাস্তাটা ঠিক করার মতো অবস্থায় কেউ করে না ঠিক, তাই অবস্থা। চাইলে চেয়ারম্যানরা ঠিক করতে পারে, বাট করে না। এখানকার চেয়ারম্যানরা টাকা খায় বসে থাকে, তাই। আর রাস্তার পোলাপান সব এই জায়গায়। রাস্তাটা খুবই ভাঙা চূড়া, তাই একটু আস্তেই ড্রাইভিং করতেছি, কারণ কি এখানে তো টানাটানি করা যায় না।
তো রাস্তাটা হলো একটা অফরোডিংয়ের রাস্তা, তাই আমরা একটু সাবধানে অবলম্বন করে যাচ্ছি। সাবধানভাবে চালানো ভালো, সবাই আস্তে ধীরে চালাবেন। আর আমার তো একটু মাইকের সমস্যা, তাই হইতে পারে এত কিছু নাও শোনা যেতে পারে, তো তাতে কোনো কিছু যায় আসে না। তোমরা ভিডিওটা এনজয় করো। অটোগুলা কেমনে আসে আল্লাহ রে, দেখেন গাইস, ডিসকভার চলে আসছি প্রায় অনেকটা কাছাকাছি। তো এই হলো সেই জায়গা। বামে
আমি ইসলামের ঢুকা দাও।
তুমি কোন দিক দিয়ে কই যাইবা? স্কুল
এই আমি এটা পাইছি না।
কারে?
আমি তুমি দিকে কো হ্যাঁ দিকে আমি আইছি।
হ্যাঁ
অপু।
আসো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।